আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহর রহমতে সবার ভালো থাকা, সুস্থ থাকা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, শিবের শান তৃতীয় মন্ত্র। এই শিবের শান, ভোলানাথের শান, এই শান দিয়ে খুব পাওয়ারফুল কাজ করতে পারবেন। ঝাড়ন কাজ বলেন, ভূত পেতনি পিশাচিনী ডাইনি দ্বারা ঝাড়ন কাজ, তারপরে মনে করেন লাগানি কাজ, যথেষ্ট পরিমাণে ভালো ভালো কাজ করতে পারবেন স্বয়ং সিদ্ধি মন্ত্র। তাই সবার কাছে ছোট বড় দাবি থাকবে একটাই, ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে না করে। আর যার ভালো লাগবে না আমার ভিডিও, সে স্কিপ করে বেরিয়ে যাবেন। যার ভালো লাগবে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তারপরে মন্ত্রটা নেবেন। আর একটা কথা বলি, যারা আমাকে পছন্দ করেন না, যারা আমি ভিডিও চালাই যাদের খুব কষ্ট লাগে, তারা অবশ্যই আমার ভিডিও দেখবেন না, কারণ চাই না কোনো মানুষ আমার কারণে কষ্ট পাক। আর এই শিবের শান মন্ত্র, এটা আমার নিজ পরীক্ষিত, এটা আমি দিয়ে কাজ করি, তাই এটা নিয়ে কোনো সন্দেহ করার কিছু নাই। এটা আপনি যে কোনো ঝাড় কাজনে, জিন ধরেছে, পেতনি পিশাচিনী কাল ডাকিনী যোগিনী, অথবা কোনো শ্মশানের পেত লাগানো, যে কোনো ধরনের আশ্রয় লাগানো, আপনি আমি যে নিয়ম বলবো সেই নিয়মে যদি করেন ইনশাআল্লাহ সে তাৎক্ষণিক সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। অবশ্যই প্রথম নিয়মটা থাকবে লাল শালু, লাল শালু কাপড়ের সোয়া গাছ কাপড় বাজার থেকে কিনে নিয়ে আসবেন। সেই কাপড় রোগীকে পরাবেন, পরাইয়া এই শিবের শান মন্ত্র যেখানে বিষ্ণু মন্দির আছে সেখান থেকে পানি সংগ্রহ করবেন। আর যদি বিষ্ণু মন্দিরের পানি না পান তাহলে গঙ্গা মানে নদীর পানি সংগ্রহ করবেন। নদীর পানি যদি না পান তাহলে যেখানে বিষ্ণু মন্দির আছে সেখানে টিপকল অথবা মনে করেন পুষ্করিণীর পানি, যেখান থেকে একটু পানিটা সংগ্রহ করুন, ভালো পানি, কাঁসা, তামা অথবা পিতলের ঘটে পানিটা রেখে এই মন্ত্র তিনবার পরে তিনটি ফু দিবেন, দিয়ে সেই পানি তাকে খাওয়াবেন এবং স্নান করাবেন। তারপরে লাল সোয়াগাছ লাল কাপড়ে সোয়াগাছ লাল কাপড় কিনে নিয়ে আসবেন, সোয়াগাছ লাল কাপড়ে তাকে পরাবেন, পরাইয়া পূর্ব দিকে মুখ করে বসাইয়া, পূর্ব দিকে মুখ করে বসাইয়া আপনি বসে তারপরে এই মন্ত্র তিনবার পড়বেন, তিনটি ফু দিবেন।
এবং আপনি ঝাড় দিবেন, আপনি রুদ্রাক্ষের মালা দিয়ে হোক অথবা তবজি দিয়ে হোক ঝাড় দিবেন। তাৎক্ষণিক বানের রোগী হোক, জিনপরি ধরা রোগী হোক, পেতনি ধরা রোগী হোক, কাল কাল দেবতা লাগানো রোগী হোক, যে কোনো ধরনের রোগীকে আপনি সুস্থ করতে পারবেন। কোনো তান্ত্রিকের শরণাপন্ন হতে হবে না। হ্যাঁ, যদি আপনার গুরু না থাকে তাহলে আপনি স্বয়ং ভোলানাথকে গুরু, ভোলানাথের ছবি একটা সামনে রেখে তাকে গুরু মেনে তার ওম নমঃ শিবায় এক মালা জপ করে কাজটা শুরু করবেন। তাও যদি না থাকে, আপনার গুরু যদি থাকে, গুরু মন্ত্র থাকে, গুরু মন্ত্র জপ করবেন। তা না থাকলে মুসলিম হয়ে থাকলে অবশ্যই দুরূদ শরীফ, দুরূদ শরীফ জপ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একেবারে ছোট একটি দুরূদ শরীফ, এটা জপ করবেন। আরেকটা বিষয় হলো, যদি কেউ অনুমতি চান এই মন্ত্রে, অবশ্য যে আমাকে কেউ গুরু হিসাবে নিয়ে অনুমতি নিয়ে কাজ করতে চান, কমেন্ট করবেন, ইনশাল্লাহ হবে। তারপরও আমি চাচ্ছি আপনারা যে যেখানে থাকেন ভালো থাকেন। মন্ত্রটা কিন্তু খুবই ছোট, দুই লাইন মাত্র, এই দুই লাইনের মন্ত্র, একেবারে এই দাঁড়ি পর্যন্ত দুই লাইনের মন্ত্র, খুবই ছোট। আর আমার কাছে এছাড়া অন্য ভোলানাথের শান আছে অনেক বড়, পড়তে অনেক সময় লাগে। আর এটা একেবারে ছোট একটা। ফলনার শব্দ যেখানে আছে, দোষ কাটিয়া ফলনার কাটিয়া করিলাম খান খান দোহাই, এই যে এই যে মনে করেন ফলনা শব্দটা যেখানে আছে সেখানে সেই রোগীর নামটা বলতে হবে, দোহাই ঈশ্বর মহাদেবের। খুবই ভালো এবং খুবই পাওয়ারফুল একটা। আর এই মন্ত্রটা কিন্তু অবশ্যই আপনারে মুখস্থ করতে হবে, মন্দিরে হোক, শ্মশানে হোক অথবা মসজিদে হোক বসে মুখস্থ করে নেবেন। ছোট মন্ত্র এক হাজার একবার দশ মালা মুখস্থ করে নিয়ে তারপরে কাজ করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। এই শিবের শান দিয়ে যে কোনো ঝাড়ন কাজ, যে কোনো ধরনের লাগানি কাজ আপনি তাৎক্ষণিক সুস্থ করে দিতে পারবেন। আমি নিয়মটা আবার বলে দিচ্ছি, বাজার থেকে সোয়ার লাল শালু লাল শালু কাপড় কিনে নিয়ে আসবেন, সোয়া গাছ সোয়া গাছ লাল সারা শালু কিনে নিয়ে আসবেন, সেই শালু পরাইয়া তারপরে কাজটা করবেন। প্রথমে বিষ্ণু মন্দির থেকে জল আনবেন, সেই জলে তিনবার মন্ত্র পড়ে তিনটি ফু দিয়ে খাওয়াই দেবেন, স্নান করাইবেন। তারপরে লাল শালু পরাইয়া তারপরে সামনে পূর্ব দিকে মুখ করে বসাইয়া এই মন্ত্র পড়ে তিনবার ফু দেবেন, তিনটা ঝাড় দিবেন, তাৎক্ষণিক সাথে সাথে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই দীর্ঘায়ু কামনা করে আজ এ পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।